একজন গরিব রাখাল ছেলে ছিল। প্রতিদিন সে ভোরে মাঠে গরু নিয়ে যেত, সারাদিন খেটে কষ্টে সংসার চালাত। তার স্বপ্ন ছিল একদিন অনেক টাকা হবে, বড় খামার হবে, নিজের জমিতে গরু চড়াবে। কিন্তু স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যেত। একদিন বিকেলে মাঠে বসে গরু পাহারা দিচ্ছিল, হঠাৎ ঘাসের ভেতর চকচকে কিছু চোখে পড়ল। কৌতূহল নিয়ে কাছে গিয়ে দেখে একটি মোটা টাকার বেগ। বুকের ভিতর দারুণ আনন্দে নেচে উঠল। মনে মনে ভাবল, এ টাকা দিয়ে তো আমি স্বপ্ন পূরণ করতে পারি। কিন্তু কিছুক্ষণ পরই তার মনে হল, এ টাকা নিশ্চয় কারো হারানো, যার দুঃখ এখন অনেক বেশি। সে টাকা নিয়ে সোজা গ্রামের মাতবরের কাছে গেল। সব খুলে বলল, আমি মাঠে এই টাকা পেয়েছি, আসল মালিক যেন ফেরত পান। মাতবর তার সততা দেখে বিস্মিত হলেন। কয়েকদিনের মধ্যে মালিক এসে টাকা পেলেন এবং কৃতজ্ঞ হয়ে রাখালকে কিছু পুরস্কার দিলেন। রাখাল বুঝল, সততা ও ন্যায়ের পথে চললেই জীবনে সত্যিকারের সুখ পাওয়া যায়। টাকার বেগ হারিয়ে গেলেও তার নাম হয়ে গেল সৎ রাখাল হিসেবে, যা টাকার চেয়েও দামি সম্পদ।